ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাই জানতে চেয়েছেন যে যারা মাঝে মধ্যে নামাজ পড়ে, কখনো পড়ে কখনো নামাজ পড়ে না, নিজেদের খেয়াল খুশি অনুযায়ী নামাজ আদায় করে, তাদের হুকুম কি শরীয়তে? তো প্রথমত শাইখ বিন বাজ রহমাহুল্লাহ তিনি বলেছেন যে যারা এই জাতীয় এইভাবে কখনো পড়ে কখনো নামাজ পড়ে না অথবা একেবারে নামাজ পড়ে না, তারা সবাই একই হুকুমের অন্তর্ভুক্ত, তারা সবাই কুফরি করতেছে, অর্থাৎ সে কাফের হয়ে গেছে। এই ব্যাপারে স্পষ্ট হুকুম দিয়েছেন তিনি, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফারা, যে আমাদের এবং মুনাফিক এবং কাফেরদের মধ্যে যে প্রতিশ্রুতি সেটা হলো নামাজ, যদি কেউ নামাজ পরিত্যাগ করে সেটি সে কাফের হয়ে গেছে। এক্ষেত্রে এটি হাদিস। আরেকটি হাদিস হচ্ছে যে বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি ওয়া শিরকে তারকুস সালাহ, আল্লাহর বান্দা এবং কাফের এবং মুশরিকের মধ্যে পার্থক্য হলো নামাজ। তো সেই হিসেবে তারা বলেছেন, শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে যদি কেউ নামাজ এমনভাবে পরিত্যাগ করে যে প্রথম যেমন জোহরের নামাজ পরিত্যাগ করলো কখন, একবার সূর্য ডুবা পর্যন্ত, অর্থাৎ যেহেতু জোহর আসর একসাথে পড়া যায় কোনো ওজরের কারণে, তাই মধ্যখানে একটি নামাজ ত্যাগ করলো জোহর এবং আসর, আসরের সময় চলে গেছে, গড়ায় গেছে, মাগরিব হয়ে গেছে এবং সূর্য ডুবে গেছে, এমত অবস্থায় তাকে বলা হবে নামাজ পড়ার জন্য। যদি নামাজ না পড়ে ভালো কথা, না হলে সে কাফের হিসেবে ঘোষিত হবে। তেমনিভাবে যদি মাগরিব না পড়ে তাহলে এশা এশা চলে গেছে, অতিক্রান্ত হয়ে গেছে, তারপর ফজর এসে গেছে, এক্ষেত্রে যদি সে নামাজ আদায় না করে সে কাফের হয়ে গেছে। যেহেতু দুটি নামাজ একসাথে করা যায় প্রয়োজনে, ওজরের ওজরের কারণে এবং সফরের কারণে। এবং মুজমিনা আপনারা জানেন যে মুজদালিফায় এবং আরাফাতে নামাজ একসাথে করার নিয়ম রয়েছে, সেই হিসাবে দুটি নামাজ যদি কেউ পরিত্যাগ করে সেই হিসাবে তাদের তাদেরকে এবং নামাজ নামাজের জন্য বলা হয়েছে বারবার, এরপরে যদি নামাজ না আদায় না করে তাহলে সে কাফের বলে সাব্যস্ত হবে।
তো মাসালাটি যেহেতু মতভেদপূর্ণ, দ্বিতীয় অভিমত, এতে আরেকটি অভিমত রয়েছে। শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে যদি কেউ একেবারে নামাজ না পড়ে, একবারেই নামাজ না পড়ে, শুধু ঈমান নিয়ে বসে আছে যে আমার ঈমান আছে, নামাজ না পড়লেও কোনো সমস্যা নেই, এই জাতীয় মানুষ বলে এরা কাফের, এর কোনো সন্দেহ নাই কাফের। কিন্তু যদি কেউ মাঝে মধ্যে নামাজ পড়ে, মাঝে মধ্যে পরিত্যাগ করে, সে কাফের হবে না। তো এই ব্যাপারে আলেমদের ওই দুটি অভিমত রয়েছে। সেজন্য সবচেয়ে বিশুদ্ধ অভিমত, যেটি সবচেয়ে বেশি গ্রহণযোগ্য অভিমত আমাদের নিকট, আমি মনে করি শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ। তার কারণ শরীয়তে নামাজ এমন ইবাদত যে মুসলিম কখনো নামাজ নষ্ট করতে পারে না। তিনি ইচ্ছা করলে যে কোনো জায়গায় নামাজ পড়তে পারেন। জামাতে নামাজ পড়া পড়া যদি তার সুযোগ থাকে অবশ্যই, এবং বিশেষ করে জামাতে নামাজ পড়া ওয়াজিব। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে মানুষ অনেক সময় বিপদে পড়ে, অনেক সময় অনেক জায়গায় কাজে কারবার থাকে, কাজে আরেকজন অধীনে কাজ করে দেশে বিশেষ করে, এবং সে তাকে সময় দেয় না। সেক্ষেত্রে সে অবশ্যই অন্তত নামাজটা ঘরে পড়ুক, যেখানে পড়ুক, নামাজটা আদায় করে নেবে। নামাজ কোনো ক্রমে যেন বাদ না যায়, অন্তত ফরজ ফরজটা আদায় করে নেবে যদি সুন্নত না পড়তে তাকে সময় না দেওয়া হয় অথবা সময় না থাকে। তবে সময় থাকলে অবশ্যই সুন্নত সহকারে আদায় করবে, সুন্নতে মুআক্কাদা। কোনো কোনো মাজ আমাদের হানাফি মাযহাব অনুযায়ী এটি সুন্নতে মুআক্কাদা, নামাজের পর যেগুলি আছে, আর অন্যান্য মাযহাবে এগুলি সুন্নাত। তো সেই হিসাবে আমাদের অবশ্যই এই বিষয়টা নামাজে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ দিনে নামাজের কথা বলে গেছেন, এবং বিশেষ করে নামাজের ব্যাপারে তিনি যে কঠোর কথা বলেছেন অন্য কোনো ইবাদতের ব্যাপারে এরকম বলেননি। সেজন্য ওলামায়ে কেরাম সহ বিভিন্ন মাযহাবের লোকেরা হুদুদের মধ্যে সাব্যস্ত করেছেন নামাজকে। শুধু হানাফি মাযহাবে তো অন্যান্য মাযহাবে, বিশেষ করে শাফেঈ মাযহাবে নামাজ পরিত্যাগ করাকে হুদুদ মানে শরীয়ত নির্ধারিত শাস্তি হিসেবে সাব্যস্ত করা হয়েছে। সেজন্য নামাজ পরিত্যাগ করে যারা থাকে, যারা যারা ইচ্ছে করে খামখেয়ালি করে কোনো ওজর ছাড়া নামাজ পরিত্যাগ করে, আমি মনে করি তারা সত্যিকার অর্থে মুসলমান না, তারা মুসলমান না এবং তারা ইসলাম থেকে খারেজ হয়ে গেছে যদি বারবার বলা হয় যে নামাজ পড়তে। কিন্তু তাদেরকে আবার নামাজের অনুমতি, নামাজের তাদেরকে নামাজের জন্য বলতে হবে এবং নসিহত করে যেতে হবে। এটা আমাদের কাম্য, আমাদের প্রত্যেকের একটা দায়িত্ব রয়েছে। আমরা যেন এই দায়িত্ব এড়াইতে কিছুতে যেন এই দায়িত্ব আমরা এড়াইতে পারি না।